সুপ্রিয় দর্শক, ইউনূসের আর একটা ভয়ঙ্কর কার্যক্রম নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরতে চাচ্ছি, এটা শুধু একটা সাধারণ সাংবাদিক গ্রেপ্তার না, এটা বাংলাদেশের মিডিয়া এবং বাক স্বাধীনতার গণতন্ত্রের উপর সরাসরি হামলার একটা নমুনা শুধু আপনাদের সামনে তুলে ধরতে চাই। গত 24 ঘন্টায় অন্তর্বর্তীকালীন সরকারের যে কর্মকাণ্ড ঘটেছে সেটা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। মধ্যরাতে সাধারণ কোনো অপরাধী নয়, একজন জ্যেষ্ঠ সাংবাদিক, একজন সম্পাদককে, একজন নাগরিকের কণ্ঠকে বিনা ওয়ারেন্টে, বিনা অভিযোগে মধ্যরাতে ঘর থেকে তুলে নিয়ে গরাদে ঢুকিয়ে রাখা হয়েছে 10 ঘন্টা। প্রশ্ন হচ্ছে, এটা কি নিরাপত্তা অভিযান নাকি দুর্নীতিবাজ উপদেষ্টাদের মনোপলি রক্ষা করার দমন নিপীড়ন? আজকে ভিডিওটি শুধু ঘটনা বিবরণ নয়, একটি সরকারের পতনের পূর্বাভাস এবং সেই সরকারের মিডিয়া দমনের ভয়ঙ্কর এক নকশা। চলুন আমরা একটু জানি। তার আগে একটু দেখি এই পত্রিকাটাতে বা কেন তাকে গ্রেপ্তার করা হয়েছিল, কি বিষয় হয়েছে সেটা একটু আমরা দেখে আসি। উপদেষ্টার ইশারায় সাংবাদিক আটক, বিতর্কে ডিবি। জ্যেষ্ঠ সাংবাদিক মিজানুর রহমান সোহেলকে রাতে তুলে নেওয়ার অভিযোগ ডিবি এবং সরকারি উপদেষ্টার বিরুদ্ধে প্রশ্ন উঠেছে, ঘটনার নিন্দা এবং উদ্বেগ বাড়ছে। জ্যেষ্ঠ সাংবাদিক দৈনিক ভোরের কাগজ অনলাইন পত্রিক সম্পাদক মিজানুর রহমান সোহেলকে বুধবার ভোরে রহস্যজনকভাবে তুলে নেওয়ার 10 ঘন্টা পর বাসায় ফিরিয়ে দিয়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। এ ঘটনায় ডিবির ভূমিকা এবং সরকারের এক উপদেষ্টার প্রভাব উভয় নিয়ে তুমুল সমালোচনা শুরু হয়েছে। রাত 12টা থেকে বাসা থেকে জোরপূর্বক তুলে নেওয়া হয়। মিজানুর রহমান সোহেল তার ফেসবুকে পোস্টে জানান, রাত 12টার পর 5-6 জন ডিবি সদস্য তার বাড়িতে প্রবেশ করেন, দাবি করেন ডিবি প্রধান কথা বলতে চান। এরপর জোর করে তাকে গাড়িতে তুলে নেন। নতুন বাজার বাড্ডা থেকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। ডিবি কার্যালয় থেকে আসামির খাতায় নাম লিখিয়ে জুতা বেল্ট খুলিয়ে গারদে রাখা হয়। কিন্তু তাকে কেন আটক করা হলো এ প্রশ্নের সুনির্দিষ্ট কোনো উত্তর কেউ দিতে পারেনি বলে দাবি করেন তিনি। উপদেষ্টার ইশারায় কাজ করেছে ডিবি, গুরুতর একটা অভিযোগ। প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সাহেব অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকারের বিশেষ সহযোগী ফয়েজ আহমেদ তৈয়বের ইশারায় সাংবাদিক সোহেলকে তুলে আনা হয়। তিনি দাবি করেন, নেদারল্যান্ডসের নাগরিক এবং তার নাগরিকত্ব প্রমাণকারী তথ্য প্রকাশ করেন ফেসবুকে। এনআইএর প্রকল্প 9 জন ব্যবসায়ীর সুবিধা দিতে 25,000 পথে বসানোর চেষ্টা। বুধবার ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিফিকেশনের রেজিস্ট্রেশন প্রকল্প বাতিলের দাবিতে মোবাইল হ্যান্ডসেট ব্যবসায়ীদের ব্যবসা সম্মেলন এবং সেখানে সোহেল মিডিয়া পরামর্শক ছিলেন। সোহেলের অভিযোগ, এই প্রকল্পে 9 জন ব্যবসায়ীকে মনোপলি সুবিধা দেওয়া হচ্ছে, তাদের একজন সরকার ঘনিষ্ঠ উপদেষ্টা বাল্যবন্ধু, 25,000 সাধারণ ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে। সোহেলের ভাষায় প্রেস কনফারেন্স বন্ধ করাই ছিল ডিবির উদ্দেশ্য। আসুন এরপরে তাহলে কি ঘটলো দর্শক, আমরা কি দেখলাম যে একটা মানুষকে রাত 12টায় নিয়ে তাকে 10টা ঘন্টা আটকিয়ে রাখা হলো। সাধারণ মানুষ যখন ঘুমাচ্ছে ঠিক তখন তাকে উঠিয়ে নিয়ে গেল। কথা বলতে চাইছে সরাসরি ডিবি প্রধান, মানে একজন সাংবাদিকের সাথে ডাইরেক্ট ডিবি প্রধান কথা বলবে তুলে নিয়ে, তার মানে এখানে রাষ্ট্রীয় একটা ইশারা তার কাছে ছিল এবং সেটা কিন্তু এই সাংবাদিক প্রমাণ করেছে এবং তুলে ধরেছে।
এখন আসল গল্পে আসি। বুধবার সকালে ছিল এই যে আপনার যে কথাটা বলা হয়েছে যে মোবাইলের হ্যান্ডসেট ব্যবসায়ীদের যে প্রেস কনফারেন্স, সেখানে 25,000 সাধারণ ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে এবং সুবিধা পাবে মাত্র 9 জন। আর এই 9 জনের একজন হচ্ছে সরকার উপদেষ্টা বাল্যবন্ধু, এবং এই উপদেষ্টা হলো ফয়েজ আহমেদ তৈয়ব, যিনি নেদারল্যান্ডের নাগরিক। এটাও কিন্তু প্রকাশিত হয়েছে। আমরা জানি যে ইউনূস সরকারের যারা উপদেষ্টা আছেন বা যা সরকারের যারা তাদেরকে নিয়ে বিভিন্ন কর্মকাণ্ড তাদের ম্যাক্সিমামই 90% হচ্ছে বিদেশি নাগরিক। কারণ এরা কেন আনা হয়েছে? কারণ এরা লুটপাট করে যে কোনো সময় যেন ওইসব দেশে পালিয়ে যেতে পারে। তাদের মূল উদ্দেশ্য ছিল পাবলিক প্রেস কনফারেন্স বন্ধ করতে। এটা গণমাধ্যমকে ভয় দেখানোর একটা নমুনা, মানে প্রচারের আগে যাতে এজেন্ডাকে থামানো যায়। একজন অভিজ্ঞ সাংবাদিককে মধ্যবর্তী তুলনা হয়, এটা কি কোনো গণতান্ত্রিক দেশে আশা করা যায়? গণতান্ত্রিক দেশে গণতন্ত্র তো দেশে নাই, থাকে না। আমরা 5ই আগস্টের পরে দেখছি প্রায় 300-র উপরে সাংবাদিককে চাকরিচ্যুত এবং প্রায় 100 মতো সাংবাদিক বিভিন্নভাবে গ্রেপ্তার করে হয়রানি করে, এবং সাংবাদিকরা কথা বললে সম্প্রতি যে পান্না ভাইকে অ্যারেস্ট করা হলো, একটা ইউটিউবার, একটা অল্প বয়সী ইউটিউবার সাব্বিরকে পর্যন্ত অ্যারেস্ট করা হলো এবং তাকে প্রায় 5 থেকে 6 মাস জেলের ভিতরে প্রকোষ্ঠে আটকে রাখা হলো বিনা মামলায়, বিনা কারণে। এই ইন্টারিম সরকার আমি মনে করি তাদের এই যে টোটাল কাজটা, এটা একটা পাকিস্তান স্টাইল, মানে ডিপ স্টেট সাজেশন হিসেবে ডিপ স্টেটের মতো কাজ করে এবং পাকিস্তান স্টাইলে গণতন্ত্রকে বা বাকস্বাধীনতাকে মুখ চেপে ধরার একটা প্রক্রিয়া। এখানে সবচেয়ে বিপজ্জনক বিষয় যেটা হচ্ছে যে ডিবি প্রধান শফিকুল ইসলাম সাংবাদিক জুলকান এর সম্পর্কে সাংবাদিক জুলকারনাইন যে কথা বলছে, তিনি আমাদের হেফাজতে মানে বলছে যে হেফাজতে আছে, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ডেকে আনা হয়েছে। কিন্তু যখন প্রশ্ন করা হয় রাত 12টায় কেন, বিনা ওয়ারেন্টে কেন, অভিযোগ কি, তিনি কোনো উত্তর দিতে পারেন নাই। কারণ উত্তর আসলে জানা নাই না, জানা আছে কিন্তু সেটা পাবলিকলি উনি প্রচার করতে পারবেন না, কারণ উনি তো প্রেসারে আছে। কারণ এটি আইনানুগ প্রক্রিয়া মতো হয় নাই এবং আইনের মাধ্যমে তাকে কিন্তু অ্যারেস্ট করা হয় নাই। এটা একটা আইন প্রয়োগের ছদ্মবেশ এবং এই ডিবি সর্বত্রই কিন্তু সর্বদাই কিন্তু সব সরকারের সময় কিন্তু এই অনৈতিক কর্মকাণ্ডগুলো কিন্তু ডিবি করে থাকে। আমরা কিন্তু এর আগে এই যে মেঘনা আলমকে অ্যারেস্ট করা, রাতের বেলা গিয়ে তার বাসায় একজন অ্যাম্বাসিডরকে বিরুদ্ধে কথা বলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেটা কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করে। তাহলে আমরা এটা কি দেখছি, একজন অবৈধ উপদেষ্টার ব্যক্তিগত নির্দেশ পালন করতে গিয়ে কিন্তু ডিবি এই কাজটা করেছে। এখন এই যে একজন বিদেশি নাগরিক, সে সরকারের একটা বিশেষ পদে আছে, বিশেষ সহকারী, এবং তার ইশারায় কিন্তু ডিবি এই কাজটা করলো, এটা কিন্তু মানুষের কাছে একদম ক্লিয়ার হয়ে গেল।
চলুন আমরা আসলে ওই যে এনইআই এর প্রকল্পটা কি সেটা যদি একটু আপনাদের বলি, এটা সম্পর্কে আপনাদের জানা দরকার। মোবাইল ফোন সেটের আইএমই রেজিস্ট্রেশন যারা করে সেই ধরনের একটা, বা রেজিস্ট্রেশন করার জন্য যে মোবাইল আপনার সঠিকভাবে রেজিস্ট্রেশন করার জন্য যে প্রক্রিয়া বা সংগঠন বা মোবাইল ব্যবসায়ী যে সংগঠনগুলো বা ব্যবসায়ী তাদের একটা সংগঠন। কালোবাজার রোধে কিন্তু কার্যত বাজার নিয়ন্ত্রণ করে 9 জন ব্যবসায়ীর হাতে। 9 জন ব্যবসায়ী কিন্তু এইটা নিয়ে, 9 জন ব্যবসায়ী এটাকে হ্যান্ডেল করতেছে। এবং আপনি কথাটা কিন্তু বারবার আসতেছে যে একজন ব্যবসায়ী সে উপদেষ্টা খুব ঘনিষ্ঠ এবং তার ইশারায় কিন্তু যাতে মনোপলি ব্যবসাটা সে করতে পারে সেই কারণে কিন্তু তাকে এইভাবে কাজ করা হয়েছে। যখন একটি সরকার দুর্বল হয়, অবৈধ হয়, জনসমর্থন হয়, তখন সরকারের প্রথম নিশানা হয় মিডিয়া, ইনভেস্টিগেটিভ সাংবাদিক, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট। কারণ তারা জানে তাদের অন্যায়, দুর্নীতি, ফ্যাসিবাদ সবকিছু প্রথম প্রকাশ করে সাংবাদিকরাই। ইউনূস সরকারের ক্ষেত্রে তাই ঘটেছে। তাই প্রশ্ন উঠেছে, এটা কি শুধু একজন সাংবাদিককে ভয় দেখানো? না, এটি কি ভবিষ্যতে দমন নিপীড়নের রিহার্সাল? আমি বলবো হ্যাঁ। এটা কি পাকিস্তানের মিডিয়া বিরোধী ব্লুপ্রিন্টের পুনরাবৃত্তি? আমি বলবো একদমই হ্যাঁ। শুধু দেশেই নয়, বিদেশেও এর প্রভাব পড়েছে। অ্যামনেস্টি, আরএসএফ, সিপিজে এবং European business forum, human rights গ্রুপগুলো ইতিমধ্যেই পোস্ট পর্যবেক্ষণ করেছে এবং তারা কিন্তু এই কথাগুলো বলে তারা বলেছে এটা আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের ক্লাসিক উদাহরণ, ক্লাসিক উদাহরণ। এতে বোঝা যায় এই সরকার এখন আন্তর্জাতিক পর্যবেক্ষণের একদম কাচের ঘরে কিন্তু ঢুকে গেছে। মানুষের ঘৃণা তৈরি হয় যখন সরকার কথা বলতে দেয় না, সাংবাদিকের সত্য প্রকাশ করলে তুলে নেয়, দুর্নীতিবাজদের রক্ষা করে, মত প্রকাশের স্বাধীনতা দমন করে, আইন শৃঙ্খলা বাহিনীকে অপব্যবহার করে। সোহেলে হেফাজতে নেওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এটা নিয়ে ব্যাপক উত্তাল হয়। মানুষ বলছে আজ সাংবাদিক, কাল সাধারণ মানুষ, মধ্যরাতের সরকার, মধ্যরাতের অপহরণ, এই সরকারের ভয়ের বশবর্তী হয়ে দমন নীতি চালাচ্ছে। এটা এখন দিনের আলোর মতো স্পষ্ট। এটাই জনগণের ভার্ডিক্ট। বাংলাদেশের মানুষ আইন শৃঙ্খলা বাহিনীকে শ্রদ্ধা করে, কিন্তু যদি ডিবি বা অন্য বাহিনী ব্যক্তিগত উপদেষ্টা প্রাইভেট বাহিনী হয়ে যায়, রাতের অন্ধকারে সাংবাদিকদের তুলে নেয়, মিডিয়াকে ভয় দেখায়, এজেন্ডা রক্ষার ক্ষমতার অপব্যবহার করে, তাহলে জনগণ সেই বাহিনীকে রাষ্ট্রীয় বাহিনী হিসাবে দেখবে কি দেখবে? দেখবে না, বরং দেখবে দুর্নীতির রাষ্ট্রীয় লাঠিয়াল বাহিনী। এটা ডিবির সম্মানের পতন। এবং ডিবি এই কাজটা কিন্তু বরাবরই করে আসে। এত আলোচনা, এত সমালোচনা এই ডিবির বিরুদ্ধে হয়, কিন্তু তারা কিন্তু নৈতিকভাবে ঠিক হয় না। এই যে 5ই আগস্টে পুলিশের উপরে জনগণের যে হামলা, যদিও আমি মনে করি এটা একটা পরিকল্পিত সন্ত্রাসী হামলা, কিন্তু এই মানুষের ক্ষোভটাকে কাজে লাগানো হয়েছে। কারণ মানুষ কিন্তু আসলে পুলিশের উপরে খেপা ছিল, কিছুটা হলেও খেপা ছিল বা ক্ষুব্ধ ছিল।
কারণ হচ্ছে পুলিশ তার মনমানি মতো, তার জোর জবরদস্তির মতো দুর্নীতি লুটপাট করতেছিল, সেই কারণে সাধারণ মানুষ খেপা ছিল। আর সেটাকে কিন্তু কাজে লাগিয়ে পুলিশের উপরে হামলা করে সন্ত্রাসী হামলাটা কার্যকর করা হয়। সরকার যদি মনে করে যে সাংবাদিকদের ভয় দেখে টিকে থাকবে, তাহলে তারা ভয়ঙ্কর ভুল করছে এবং সেই ভুলটা তারা বুঝতে পারতেছে না, এবং এর ফলাফল যখন হবে তখন এটা হবে খুবই ভয়ঙ্কর। কারণ সাংবাদিক দমন মানে জনগণের কণ্ঠরুদ্ধ করা, কণ্ঠরুদ্ধ মানে সরকারের পতন দ্রুততর করা, গণমাধ্যম বন্ধ মানে রাষ্ট্র অন্ধ হয়ে যাওয়া। যদি আমরা দেখছি 15 মাস ধরে সাংবাদিক গণমাধ্যমকে টোটালি রুদ্ধ করে আছে এবং তাদের বিরুদ্ধে কোনো কথা বললে সেই গণমাধ্যমের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিচ্ছে। আজ সোহেলকে তুলে নেওয়া হয়েছে, আগামী দিনে একজন সাধারণ মানুষ কি নিরাপদ থাকবে? আপনাদের কাছে আমার এই প্রশ্নটা রইল। তাই আজ আমার কঠোর বার্তা, সাংবাদিক দমন বন্ধ করুন, মিডিয়াকে ভয় দেখানো বন্ধ করুন, আইনের অপব্যবহার বন্ধ করুন, নইলে ইতিহাস আর কোনোদিন ছাড় দিবে না। দর্শক, আপনারা দেখলেন যে ইউনূস সরকারের এই যে দমন নিপীড়ন কোন পর্যায়ে পৌঁছেছে। এটা থেকে দেশকে যদি বাঁচাতে চান, এদিকে রক্ষা করতে চান, এই ইউনূস সরকারের বিরুদ্ধে আপনাদেরকে আবার সেই 5ই আগস্টের মধ্যে প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং উৎখাত করতে হবে। ধন্যবাদ সবাইকে থাকার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং